Hello everyone, কেমন আছেন সবাই? অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আরও অ্যানাদার একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনাদের সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্য বা সুন্দর একটা মুহূর্ত কাটানোর জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা আনবক্সিং করতেছি ডেল্টা P10001H। মূলত এমপ্লিফায়ারটা দিয়ে বাজানো হবে থান্ডার পার্ট, সেই কারণে এমপ্লিফায়ারটা আমরা ক্রয় করতেছি আজকে। তো এটা আমরা ক্রয় করতেছি হচ্ছে টাঙ্গাইল থেকে। মূলত এটা আমার বড় ভাই আগে থেকে চুজ করে রাখছিল। তো ভাইটাকে আমি বলছি Shabla sound and cabinet centre থেকে মালটা নিতে। সে বললো যে আমি এখান থেকে নেবো, এখান থেকে আমি ফোন করে আগে যোগাযোগ করে রাখছি। তো সেই জন্য ভাইটাকে আমি আর জোর করি নাই। তো এমপ্লিফায়ারটা কিনলো, কেনার পর আমাকে ফোন দিছে ভিডিও করার জন্য। তো সেই জন্য আমি আসছি ভাইটার আনবক্সিং ভিডিও করার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর এমপ্লিফায়ারটা কেমন অবভিয়াসলি আপনারা কমেন্টে জানাবেন, কারণ এমপ্লিফায়ারটা মোটামুটি মনে হয় বাংলাদেশে অনেকজনই পারচেস করছে বা কিনছে এবং কি ব্যবহারও করতেছে। যে কারণে আমার মনে হয় সবার একটা রিভিউ দেওয়া আমার মানে যে প্রয়োজন। আপনারা যারা যারা ডেল্টা 10001H model amplifier use করেন, ইমার্জেন্সি তারা কমেন্ট করেন। শুধু কমেন্ট করলে হবে না, আপনাদেরকে জানাইতে হবে যে আসলে এটার পারফরমেন্স কেমন দিতেছে, প্লাস আমরা যেটাতে স্পিকার লোড দিতেছি এটার sound কোয়ালিটি বা ব্যাস কোয়ালিটি কখনো ফেটে যাইতেছে কিনা, ঠিক আছে। অবশ্যই আমি এই ডেল্টা 10001H model use করি নাই বা আমার চিন্তা ধারণায় কোনো দিন নায়কা, কারণ অরিজিনালি যে ডেল্টা সেটা ডেল্টা 9001 পর্যন্তই হয়। তার উপরে যে ডেল্টাগুলো সেইগুলো কেনার থেকে আমি মনে করি 9001 কিনা ভালো, ঠিক আছে। এটা আমার কাছে মনে হয়। তার কারণ হচ্ছে এগুলার কোনো গ্রেড বা এটার কোনো কোয়ালিটি কোনো কোম্পানির সাথে ম্যাচিং নাই। এগুলা বড় বড় ইঞ্জিনিয়ারিংরা তৈরি করছে, বাট এটার যে কোয়ালিটি বা কোম্পানি এটা কখনো নাই। শুধু ডেল্টার ক্যাচিং বসাইয়া এই সমস্ত কিছু কইরা দিচ্ছে। বাট আপনারা এটার রেসপন্স কেমন পাইতেছেন সেটা অবশ্যই আপনাদেরকে কমেন্টে জানাইতে হবে, ঠিক আছে। তো আমরা আনবক্সিং করতেছি, দেখেন। তো মূলত এখানে একটা বেইমানি হয়েছে, সেটা হচ্ছে এটাই। আমাকে যে ভাইটা এমপ্লিফায়ারটা নিছে সে বলতেছে যে ডেল্টা 10001, মানে যে ডেল্টা 10001 সে নিচ্ছে, এইচ না। যদি ডেল্টা 10001 এইচ হইতো সেটা আমি শাপলা sound থেকে নিয়ে দিতে পারতাম। তবে সে যখন আনবক্সিং করছে, আনবক্সিং করে খোলার পরে দেখে সে ডেল্টা 10001 এইচ, তখন সে নিজেও বোধহয় হয়ে গেছে। আসলেও সে আমার বড় ভাই, সেও মানে যে আমার সাথে দেখা করতে এসে মূলত আমার সাথে মানে যে মাল সামান অনেকগুলো কিনছে। তো থান্ডার পার্টটাও তাকে সেকেন্ড হ্যান্ডই কিনা দিচ্ছি। অরিজিনাল কেনার জন্য আমরা শাপলা সাউন্ডে গেছিলাম, বাট ওইখানে কেনার আগে আমরা একটা সেকেন্ড হ্যান্ড পাইছি, তো সেখান থেকে কিনছি। তো সেও একটা ধোকার শিকার হয়েছে। সেও মনে করছিল এটা ডেল্টা 10001 না, ডেল্টা 10001, ডেল্টা 10001 এইচ না। পরে আনবক্সিং করার পরে সে আমরা বুঝছি যে এটা আসলে ডেল্টা 10001 এইচ। তো এটা মন মানসিকতা অনেকটাই মানে বলতে গেলে খারাপ হয়ে গেছিলো। আর এটা আমি Shapla sound and cabin centre Saiful ভাইকে জানাইও নাই, ঠিক আছে। সে জানালে মন খারাপ করতো, কারণ অনেক আমি প্রায় ব্রাদার যারা আমার ইউটিউবের চ্যানেলে সাবস্ক্রাইব করে আসে তাদের আমি সবাইকে আমি ভালো মাল সবসময় সাজেস্ট করি। এই দোকানে যে ভালো মাল বিক্রি করে না তা না, আসলেও ভালো মালের প্রোডাক্টগুলো আসলেও খুঁজে পাওয়াটা এখন অনেকটাই মুশকিল হয়ে দাঁড়াইছে এই যুগে এসে।
আমি কিছুদিন ধরে রিসেন্টলি অনেকগুলো ভিডিও আপলোড করতেছি, তো আমি আসলেও আনরেগুলার ছিলাম, মানে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দিলাম না। তার কারণ হচ্ছে আমার পর্যাপ্ত কামের চাপ বাইসে গেছিলো। এমনও দিন গেছে যে আমার দোকানে 3টা করে ভাড়া মারছি একদিনে, ঠিক আছে। আমি যে প্রোগ্রামে ভিডিওগুলো করছি সেগুলাও মানে এডিট করে আপনাদের মাঝে যে আমি দিব সেগুলোও দিতে পারতেছি না। তারপরে অনেকগুলো বক্স ফিটিং হয়েছে বা এমপ্লিফায়ার কিছু ডেল্টার নতুন নতুন কালেকশন আসছে, যেগুলো আসলে আপনাদেরকে আসলে দেখানোর জন্য ভিডিও করে রাখছি, বাট এডিট করে যে ছাড়বো এই সুযোগটা হচ্ছে না। শরীর এতটাই ক্লান্ত হয়ে গেছে। আমি জানি শীতের সিজন আসলে শুধু আমি না, আমার মতো যারা ভাই ব্রাদার sound system আসে তাদের সবারই চাপ বেড়ে যায়, ঠিক আছে। তো সবাই জানে যে এটা আসলে কষ্টটা কতটা কষ্টদায়ক। তো অনলাইনে সবাই কাজ করে না বা অনলাইনে সবাই ভিডিও করে না, সেই কারণে আমরা বুঝতে পারি না। তবে হ্যাঁ, sound system এর কাজে অনেক প্যারা আছে। তো এই যে দেখেন এমপ্লিফায়ারটা, তো এমপ্লিফায়ারটা এমনিতেও ঠিকঠাক মানে উপরে সতর্ক, ঠিক আছে। ভিতরে কি আসলেও এটা আসলেও যারা ব্যবহার করে তারাই বলতে পারবো। আমার মনে হয় এমপ্লিফায়ারটা ভালো হইতো না, কারণ হচ্ছে এমপ্লিফায়ারগুলোর যে পার্টসপাতিগুলা সেগুলো অরিজিনাল যে ডেল্টার যে প্যাসিং, মানে যে এটার যে সাইজ টাইজ এভরিথিং, বা ডেল্টার ভিতরে যে আমরা যে ফিটিংটা পাই, মূলত ফিটিং, যে ফিটিংটার মাধ্যমে আমরা ভারী একটা sound বা বেস্ট কোয়ালিটি এইরকম যে একটা ফিটিং পাই, এই ফিটিংটা হয়তো এটাতে নাও হইতে পারে। sound হবে, অনেক এমপ্লিফায়ার আছে যেগুলোতে পাতলা sound আর ভারী sound দুটাই ম্যাচিং হয়। তো এটাতে কেমন sound, এটার জন্য আমি কমেন্ট করতে বলছি সবাইকে যে আসলে কেমন sound কোয়ালিটি হয়। এটা যদি রেসপন্স ভালো হয় তাহলে আমি এটা আমার সাপের জন্য 5 ইঞ্চি ভয়েস কলের সাপের জন্য আমি ইউজ করব। আর এমপ্লিফায়ারটা আমি যে ভাইয়াকে কিনা দিচ্ছি, ভাইয়ের কাছে এখন পর্যন্ত যাই নাই। অবভিয়াসলি ভাইয়ের কাছে যাব, যাওয়ার পরে ভাইটার সাথে আমি কথা বলবো এবং কথা বলে সেভাবে প্রেশার দিয়ে মালটা বাজাবো। বাজানোর পর আসলে দেখবো যে আসলেও সিরিয়াসলিভাবে আসলে মালটায় প্রেশার কেমন নিচ্ছে, ঠিক আছে। তো এমনিতেও দেখলাম এমপ্লিফায়ারের সব কিছু ঠিকঠাক আছে, ওয়াট 2800 এভরিথিং বলতে গেলে কারেন্ট আপনার এম্পিয়ার দেখাইতেছে 18 দশমিক মানে কত এম্পিয়ার, 5 এম্পিয়ার দেখাইতেছে। টোটাল এগুলো সব কিছু ঠিক আছে, বাট দেখতে হবে কাজে কেমন। উপরের জিনিস দেখে এখন আর বাংলাদেশ থেকে প্রোডাক্ট কেনা যাবে না। প্রথম কথা হয়তো সবাই বুঝছেন, উপরের কাগজপাতি লেখা দেখে এগুলো দেখে এখন আর প্রোডাক্ট কেনা যাবে না। আপনাকে প্রেশার দিতে হবে। যে কোনো এমপ্লিফায়ার কিনেন, আপনি একটা 500 ওয়াটের একটা এমপ্লিফায়ার কিনছেন, তাও প্রেশার দেন যে আসলে 500 ওয়াটের এমপ্লিফায়ারের মধ্যে বাঁচতেছে কিনা। আর তো এটা তো 2800 ওয়াটের একটা এমপ্লিফায়ার, তার মানে এটা তো sound কোয়ালিটি আরও বেস্ট হবে। আজকে এক বড় ভাই আমার ইউটিউব চ্যানেলে এসে কমেন্ট করছে, ভাই ডেল্টা 9000 এমপ্লিফায়ার অরিজিনালটা দিয়ে যদি আমরা 16 মাল বাজাই তাহলে আমাদের স্পিকার কেটে যায়, আর এইখানে দেখে আমরা ডেল্টা দিয়ে 12 ইঞ্চি লাইনারি বাজাইতেছে, এটা কেমনে সম্ভব? ওইগুলা ডেল্টা আসলে ভাই কখনো অরিজিনাল না। অরিজিনাল বলে তাদেরকে বিক্রি করছে এবং কি তারাও মানতেছে যে আমার এই ডেল্টাটা অরিজিনাল, ঠিক আছে। দোকানদার বলছে অরিজিনাল, তার মানে কিনছে সেটাও অরিজিনালি, মানে এইভাবে কিনে বাজাইতেছে, যেই কারণেই মনে করতেছে ওইটা অরিজিনাল। আসলে একটা ডেল্টা P9000 original এমপ্লিফায়ারের যে ওয়াটটা, সেই ওয়াট দিয়ে আপনি কখনোই 16 ইঞ্চি স্পিকার বক্স শান্তিতে বাজাইতে পারবেন না। বাজাইলেও বেশিক্ষণ না, আপনার স্পিকারের কয়েল হিট হতে হতে একটা সময় দেখবেন যে কেটে গেছে। আর যে ডেল্টাগুলো আমরা ইউজ করি মূলত এগুলো কোনোটাই একদমই অরিজিনাল, এগুলো কপি, এবং কি ওয়াটেরও ঠিকঠাক নাই। দেখেন ঠিকঠাক মতো কোনো ডেল্টাতে 1000 বা 1200 বা 1500 ওয়াট দিচ্ছে কিনা, মেপে দেখেন ভালোভাবে।
তবে আমার মনে হয় এই যে ডেল্টা 10001H, এটাতে যে ওয়াটটা দেওয়া আছে যদি প্রপারলিভাবে এই ওয়াটটা কাজ করে তাহলে এটা দিয়ে অনায়াসে 5 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার একদম দুর্দান্ত লেভেলে বাজানো সম্ভব। তার কারণ হচ্ছে ফোরমসে যদি 2800 করে ওয়াট দেয় আর আমরা 5 ইঞ্চি ভয়েস কয়েলের ওয়াট তো 2000 করে বাংলাদেশে অ্যাভেলেবল পাচ্ছি, তারপরও জায়গাগুলো সিঙ্গেল স্পাইডার সেগুলো তোমার 1500 বা 1600 এরকম থাকতে পারে, যে কারণে এবারে যে 3200 4000 করে ওয়াট হয়, সেক্ষেত্রে আমরা সাবের ক্ষেত্রে ভালো একটা প্রেশার এটাতে হয়তো দিতে পারবো, যেটার ধারণা। তো আসলে সব কিছু দেখলাম, স্ক্যানার করে দেখলাম এমপ্লিফায়ারটা আসলে বাইরের, বাংলাদেশে কোনো ফিটিং না। তো সব কিছুই মানে বিবেক বিবেচনা করে চেক করে নিলাম। প্লাস এটার sound টেস্টিং আসলে আমরা করতে পারি না ওইরকমভাবে, এখানে ওইরকম হেভি মানের কোনো বক্স ছিল না। তবে এটার sound টেস্টিংয়ের ভিডিও অতি তাড়াতাড়ি পাবেন, প্লাস এটার থান্ডার পার্ট সহ, ঠিক আছে? তো চলেন আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই সবাই খেয়াল রাখবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন এমপ্লিফায়ারটা কেমন।